আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চতুর্থ মেরিট দিয়ে দিয়েছে এবং চতুর্থ মেরিটে তোমাদের সাবজেক্ট যারা পেল তাদের লিস্ট আমি এখানে করেছি। লিস্ট বলতে তাদের মেরিটটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। সি সি ইউনিটে প্রথম এবং তৃতীয় শিফটে পরীক্ষা হয়েছিল। আচ্ছা, আমরা আলোচনা করব যে চতুর্থ মেরিটে কতদূর পর্যন্ত গেল এবং পঞ্চম মেরিট দিবে কিনা, এবং পঞ্চম মেরিট দিবে কি না সেইটা আমরা বুঝতে পারবো যে একটা শিফটে বা মানবিক, বিজ্ঞান বা বাণিজ্য শাখা থেকে কতগুলো আসন ফাঁকা থাকবে তার উপর ডিপেন্ড করবে যে পঞ্চম মেরিট দিবে কি না বা ষষ্ঠ মেরিটও দিতে পারে কি না। আচ্ছা, সেটা আমরা দেখব যে এখানে যদি খুব কম সংখ্যক সিট ফাঁকা থাকে তাহলে আমাদের পঞ্চম মেরিট দেওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি সিট ফাঁকা না থাকে তাহলে তো মেরিট দিবে না, এটাই স্বাভাবিক। তো তোমাদের জন্য এটা হতে পারে সুসংবাদ অথবা দুঃসংবাদ, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা দেখব যে প্রথম শিফটে প্রথম শিফটে মানবিক থেকে কোনো প্রথম শিফটে মানবিক শাখা থেকে কোনো আসন ছিল না, সো এখানে কোনো দেওয়া নেই। তৃতীয় শিফটে মানবিক থেকে আসন ছিল মাত্র ষোলোটি। ষোলোটি আসনের মধ্যে প্রথমে ষোলো জনই সাবজেক্ট পেয়েছিল, তারপরে চব্বিশ পর্যন্ত গিয়েছে, তৃতীয় মেরিটে উনত্রিশ পর্যন্ত, চতুর্থ মেরিটে চতুর্থ মেরিটে যাবে গিয়েছে হচ্ছে একত্রিশ পর্যন্ত, ঠিক আছে? চতুর্থ মেরিটে কত দূর? একত্রিশ পর্যন্ত, সরি তেত্রিশ পর্যন্ত গিয়েছে। তাহলে নতুন করে সাবজেক্ট পেয়েছে চারজন। তো পঞ্চম মেরিটে এইখানে সাবজেক্ট আর পাবে না এরকমই, কারণ যে এখানে যেই চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছে তাদের দেখা যাবে চারজনই ভর্তি হয়ে গেছে, এমন অনেক রেকর্ড আছে। সো এখানে চারজনে আর তেমন ওয়েটিং থেকে টানার সম্ভাবনা নাই, ঠিক আছে? আচ্ছা দেখো, বিজ্ঞান শাখা থেকে তৃতীয় তৃতীয় শিফটে আমাদের ইয়ে ছিল হচ্ছে তৃতীয় মেরিটে আমরা পঁয়ষট্টি পর্যন্ত সাবজেক্ট পেয়েছিলাম। একষট্টি থেকে পঁয়ষট্টি এর মধ্যে মাত্র চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছিল, চারজনই ভর্তি হয়ে গিয়েছে, যার কারণে এই শিফটে আর কোনো সিট ফাঁকা নেই। চতুর্থ মেরিটে এখানে আর কোনো সিট ফাঁকা নেই, এখানে আর ভর্তি হওয়ার কারো সম্ভাবনাও নেই, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখি প্রথম শিফটে বাণিজ্য শাখা থেকে দুশো তিরিশটি আসন ছিল, এখানে তৃতীয় মেরিটে দুশো আটানব্বই পর্যন্ত গিয়েছিল। তারপরে কিন্তু চতুর্থ মেরিটে আর কোনোভাবেই সাবজেক্ট পায়নি নতুন করে, ঠিক আছে? কারণ সবাই ভর্তি হয়ে গিয়েছে, একটা সিটও ফাঁকা ছিল না, যার কারণে এই দুইশো আটানব্বই পর্যন্তই গিয়েছে, এরপরে আর যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এরপরে দেখো তৃতীয় শিফটে বাণিজ্য শাখা থেকে চতুর্থ মেরিটে মেরিটে তিনশো দশ পর্যন্ত গিয়েছে। আমরা আশা রাখতে পারি যে আশা রাখতে পারি বলতে কোনো আশা রাখা যাবে না, চতুর্থ পঞ্চম মেরিটে এখানে আর সিট ফাঁকা থাকবে না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো তোমাদের জন্য এটা দুঃসংবাদ হতে পারে যে বাণিজ্য শাখা থেকে আর কিন্তু টানবে না, বিজ্ঞান শাখা থেকেও এইখানে আর যাওয়ার সম্ভাবনা নেই। আর মানবিক শাখা থেকে আমরা দেখি যে এখানে চতুর্থ মেরিটে তেত্রিশ পর্যন্ত গিয়েছে, পঞ্চম মেরিটে মনে হয় না আর আগাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের আপডেট যে সি ইউনিটে এখানেই তোমাদের হয়তো লক করে দিতে হবে সি ইউনিটে, এর পরবর্তীতে আর তেমন কেউ সাবজেক্ট পাবে না, আর তেমন কোথাও যাচ্ছেও না, ঠিক আছে। তো এই পর্যন্তই সি ইউনিটের আপডেট ছিল। পরবর্তীতে তোমাদের পরের ভিডিওগুলোতে ডি এ ইউনিট সবগুলোই নিয়ে আলোচনা করব, তোমরা সাথেই থেকো। আর যারা চান্স পাচ্ছ না, যাদের অনেক সমস্যা, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করে তোমরা সাত কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষা দেবে তারা তোমরা এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, তোমরা গ্রুপে যুক্ত হয়ে নাও এবং তোমাদের জন্য বিশেষ একটা কোর্স রয়েছে, তো রিফাইন্ড এক্সাম বেস, সেই এক্সাম বেসে তোমরা ভর্তি হতে পারো। সুলভ মূল্যেই তোমাদের এক্সাম বেসে ভর্তি করাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে নাও এবং আমাকে ইনবক্স করবে, টেলিগ্রামে আমাকে ইনবক্স করবে যে যারা তোমরা ব্যাচে যুক্ত হতে চাও। আরেকটি বিষয় হচ্ছে আজকে তেইশে মে, আজকে তোমাদের রাত নয়টায় একটা ফ্রি এক্সাম হচ্ছে। তোমরা যারা এক্সাম দিবে অবশ্যই ফেসবুক পেজের ইনবক্স করতে পারো, অথবা তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে নাও, সেখানে তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে।